আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি শেয়ার করব আটা এবং তালের রসের মজাদার একটি নাস্তার রেসিপি। অনেক বেশি নরম ফুলকো ফুলকো এই নাস্তাটি আমি তৈরি করেছি শুধুমাত্র আটা এবং তালের রস দিয়ে। ভেতর থেকে অনেক বেশি জালি জালি ভাব। এই মজাদার নাস্তাটি ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করে। চলুন তবে রেসিপিটি দেখে নিই। শুরুতেই আমি একটা পাত্রে নিয়ে নিচ্ছি আটা 1.5 কাপ। আপনারা চাইলে এখানে ময়দাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি চিনি হাফ কাপ পরিমাণ। চিনির পরিমাণ আপনারা চাইলে আরও কম বা বেশি করতে পারেন। 1 চা চামচ উঁচু উঁচু নিয়ে নিয়েছি ড্রাই ইস্ট, একটা নর্মাল টেম্পারেচারের ডিম, আর এখানে দিয়ে দিব আমি তালের যে রসটা আছে সেটা হাফ কাপ পরিমাণ। তালের রসটা চাইলে আপনারা আরও কমও দিতে পারেন অথবা চাইলে একেবারে বাদও দিতে পারেন, তবে তালের রসটা দিলে একটা খুব সুন্দর তালের ফ্লেভার আসবে। লবণ দিয়ে দিয়েছি হাফ চা চামচ মতো। এখন এই সমস্ত কিছু হাত দিয়ে আমি মেখে নিব এবং মেখে একটি ডোয়ের মতো তৈরি করব। তবে এখানে ডোটা যদি বেশি পাতলা হয়ে যায় তাহলে অতিরিক্ত আটা যোগ করতে পারেন, আর যদি খুব বেশি টাইট হয়ে যায় সেক্ষেত্রে আপনারা এখানে একটু পানিও যোগ করতে পারেন। আমার এই ডোটা বেশি নরম হয়ে গিয়েছিল, তাই আমি আরও হাফ কাপ আটা দিয়ে দিয়েছি। টোটাল এখানে 2 কাপ আটা দিয়েছি। তাল এবং ডিম দেওয়ার কারণে এটা অনেক বেশি নরম হয়ে গিয়েছে, আমার পানি যোগ করার প্রয়োজন হয়নি। কিছুটা চিটচিটে হয়ে আসায় আমি 1 চা চামচ মতো সয়াবিন তেল দিয়েছি। তেলটা দিয়ে আমি আরও ভালো করে মথে নিচ্ছি, এতে করে ডোটা অনেক বেশি সফট হয়ে যাবে। আমার মথে নেওয়া হয়ে গেছে। এর উপরে হালকা একটু তেল দিয়ে এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব ঠিক আধা ঘন্টার জন্য। আপনাদের হাতে সময় না থাকলে 15 মিনিট রেস্ট রাখলেও হবে। আধা ঘন্টা পর ফিরে আসছি। লক্ষ্য করুন ডোটা কত বেশি নরম হয়ে গিয়েছে এবং ফুলে উঠেছে। এখন আমি একটা পিঁড়ি বেলুনে একটু আটা ছিটিয়ে দিয়ে এই ডোটা এর উপরে তুলে নিচ্ছি। মোটামুটি সফট করে ডোটা আমি তৈরি করেছি। এখন আমি ডোটা আরও 2 মিনিট মথে নিচ্ছি। আপনারা আটা ছিটিয়ে দিয়ে দিয়ে মথে নেবেন, না হলে চিটচিটে হয়ে হাতে লেগে যেতে পারে। ছুরি দিয়ে আমি 2 ভাগ করে নিচ্ছি। এখন এক ভাগ আমি একটু মথে নিয়ে আবারও আটা ছিটিয়ে দিয়ে একটা রুটি বেলে নিচ্ছি। আমি একটা বড় এবং পুরু করে রুটি বেলে নেব। রুটিটা আমি মোটামুটি এইরকম পুরু করে বেলে নিয়েছি। এখন আমি একটা কুকি কাটারের সাহায্যে এখান থেকে ছোট ছোট নাস্তাগুলো কেটে নেব। আপনাদের কাছে কুকি কাটার না থাকলে যে কোনো স্টিলের গ্লাস, যে কোনো বোতল অথবা কৌটার মুখ দিয়েও এভাবে কেটে নিতে পারেন। এভাবে গোল গোল করে কেটে নিয়েছি। এখন এই সাইডের যে অংশগুলো আছে সেটা আমি তুলে নেব এবং এই সাইডের অংশটা পরবর্তীতে আবারও বেলে নিয়ে এরকম নাস্তা কেটে নেব।
সবগুলো নাস্তা আমার তৈরি করা হয়ে গিয়েছে। একটা প্লেটে আমি একটু আটা ছিটিয়ে দিয়ে এর উপরে নাস্তাগুলো রেখে দিচ্ছি। একটু ফাঁকা ফাঁকা করে রাখতে হবে, একটার সাথে একটা যেন না লাগে। সবগুলো নাস্তা আমি তৈরি করে নিয়েছি। যেহেতু 2 কাপ আটা দিয়ে বানিয়েছি, আমার অনেকগুলো নাস্তা হয়েছে। একটা প্যানে আমি তেল দিয়ে তেলটা গরম করে নিয়েছি এবং একে একে নাস্তাগুলো ছেড়ে দিচ্ছি। নাস্তাগুলো দেওয়ার সাথে সাথে এগুলো কিন্তু ফুলে তেলের উপরে ভেসে উঠছে। ইস্ট দেওয়ার কারণে এই নাস্তাগুলো ফুলে প্রায় ডাবল হয়ে যাবে। চুলার আঁচটা আমি মাঝারি আঁচে রেখেছি এবং তেলটা গরম করে নিয়েছিলাম। এক সাইড যখন হালকা একটু কালার এসেছে তখন এগুলো উল্টে দিচ্ছি। উল্টে পাল্টে আমি এগুলো একটু হালকা কালার করে ভেজে নেব। আপনারা লক্ষ্য করুন, এই নাস্তায় অনেক বেশি ফাটল দেখা দিয়েছে এবং ফুলে অনেক বেশি বড় হয়ে গিয়েছে। সুন্দর একটা এরকম কালার চলে আসলে আমি নাস্তাগুলো তেল ঝাড়িয়ে তুলে নিচ্ছি। লক্ষ্য করুন আমার নাস্তাগুলো কত সুন্দর হয়েছে। আপনারা যদি রেসিপিটি পছন্দ করে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন পরবর্তীতে আরও সব নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। আর লাইক, কমেন্টস, শেয়ার করবেন, এতে করে আমি পরবর্তী ভিডিও বানাতে আরও বেশি উৎসাহ পাই।